তাইলে তাইলে आदमी है तो कोई टाइम बोलो वीडियो देबो ना। হ্যাঁ।
কি যে হচ্ছে, ফট করে লাইভটা কাটিয়ে যাচ্ছে, বুঝতেই পারছি না কেন।
अरे
তো ঠিক আছে, চলছে লাইভটা এখন। তার নমস্কার বন্ধুরা, আপনারা যে কোথায় আছেন লাইভে আসুন।
अरे हमको बोल रहा है आदमी है तो वीडियो हमको आदमी है ना। हाँ।
আর কিছু দুঃখের কথা খবর থাকলে আমার আমাদের কাছে আসলে হয়তো সেই দুঃখের খবরটা তাড়াতাড়ি বন্ধুদেরকে দেওয়ার মানে একটু চেষ্টা করি আর কি।
और आदमी चोर है, चोर। अरे चोर है। सुनना, हेलो।
আর সেটা হচ্ছে বিখ্যাত বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী স্বর্গীয় ছগুরু সুধীর কুমার, সুধীর কুমারের বউ শঙ্করী দেবী, শঙ্করী দেবী আজকে আমাদের ছেড়ে চলে গেলেন।
आदमी ना, हाँ। आपको आदमी है तो बच्चा बोले ना, आदमी है तो बात तो खाली है, मेरी बात खाली है।
আর কিছুক্ষণের মধ্যেই খবর পাওয়া গেল যে উনি আমাদের ছেড়ে চলে গেলেন।
हाई हाई।
তো অনেক দুঃখের কথা। আর আপনারা দেখছেন আমি এখন কোন জায়গায় আছি। আমি আছি, আমার অবস্থা ঠিক নাই, মানে আমার অবস্থা ঠিকই আছে, মানে আমার মাকে নিয়ে এসেছি টাটা এমজিএম এ অ্যাডমিট আছে। হ্যাঁ, তো নিয়ে এসেছি আপনার উনিশ তারিখেই, উনিশ তারিখে আনিয়েছি, আজকে চব্বিশ তারিখ। সব কিছু রিপোর্ট পৌঁছিতে পৌঁছিতে মানে এখন এতক্ষণ হয়ে গেল, মানে এতদিন হয়ে গেল আর কি। তো এতদিন হওয়ার বাদে এখন হঠাৎ এই খবর পাওয়া গেল যে মায়ের মানে এই পাথরিয়া হয়েছে আর কি। তো যাই হোক, এগুলা অপারেশনের একটা ব্যাপার থাকে, তো সেরকম পাথরিয়া এগুলা সেরকম কোনো দমে বড় কেস নাই। তবে যাই হোক, এখন মোটামুটি আমার মা ঠিক আছে। আর আজকে বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ স্বর্গীয় ওস্তাদ সুধীর কুমারের বউ আমাদের ছেড়ে চলে গেলেন। ওদের কাকা দিনে দিনে ওদের কাকার সাথে আমার মানে কথা হয়। বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী সুধীর কুমারের ছেলে, ছোট ছেলে অধর কুমার, উনি আস ওনার সাথে আমার গল্প হয় যে কাকা তুমি কোথায় আছো? বলছি কাকা আমি তো এমজিএম এ আছি। তো কাকা আমাকে বললো তো আমার মায়ের অবস্থা ওটুকু সেরকম ঠিক নেই। তো আমার এমার্জেন্সি সেরকম এমার্জেন্সি কিছু গল্প হয় নাই ছিল আর কি, যে এমার্জেন্সি কোনো সেরকম গল্প সেরকম এমার্জেন্সি গল্প নাই হয়েছিল। তো বল আমি ভাবছি যে দিদিমা নর্মালেই আছে। হ্যাঁ, তো বলি ঠিক আছে তুমি নিয়ে আসো, কেন এইখানে তো এমজিএম এ ওই অধর কুমার, আমাদের বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী পরেশ কুমার, ওনাদের অনেক আত্মীয় লোক আছে এইখানে, মানে অনেকজনের সাথে আমারও পরিচয় মানে পরিচিত হয়ে গেছে এইখানে। আমি তো মানে চার পাঁচ দিন ধরে এইখানে আছি, অনেক পরিচিতি হয়ে গেছে সবার সাথে। তো যাই হোক, একটা সেই পরিচিতি লোক থাকলে যা হয় পরিচিতি হয়ে যায়। তো সেই জন্য আমি বুঝতে পারলাম যে এখানে তো সরকারি হাসপাতাল, তবে এখানে যদি ততবি যদি না ভালো হয় তাহলে তো দেখাশোনা তো ঠিক নাই হয়, তাহলে নিজের আত্মীয় লোক আছে মানে দেখাশোনা ঠিকই হবে। তো হঠাৎ মানে খবর আইলো, এখনই আমাকে বিখ্যাত ছৌ নৃত্যশিল্পী ওস্তাদ পরেশ কুমার ভিডিও কল করে দেখান দিলেন যে আমাদের দিদিমাকে আমরা দেহ দিয়ে দিয়েছি, মানে আগুন জ্বলছে। যাই হোক, সে ইয়েটা দেখা গেল। তো অনেক দুঃখের খবর, উম আজ বিখ্যাত ছৌ নৃত্যশিল্পী স্বর্গীয় ছগুরু সুধীর কুমার, উনি তিন মাস আগে আমাদের ছেড়ে চলে গেছেন। আর সঙ্গে সঙ্গে মানে আমাদের দিদিমাও, ওনার স্ত্রী শঙ্করী দেবীও আমাদের ছেড়ে চলে গেলেন। তো এক একটা ছশিল্পী এইভাবে ইয়ে হয়ে যাচ্ছে, খুব দুঃখের কথা। তো যাই হোক, যে যথায় আছেন মানে মানে যাকে বলে সেই নীরবতা রেখেন যদি করেন তো ভালো হয়, একটা শিল্পীর সম্মানের একটা ব্যাপার আছে। তো আমি একটু দাঁড়াচ্ছি, আপনারা লাইনে আছেন, একটু থাকুন। ওম শান্তি। আজকে আমাদের দিদিমার আত্মা আত্মা শান্তি কামনা করছি, আর সবাই করুন। হুম কি করবেন, আমাদেরকে তো একদিন একদিন না একদিন ছেড়ে যেতেই হবে। তবে সেই একটা সময় বিশেষ মানে থাকলে একটু ভালো হয়। আজকে আমার এই টাটায় থাকার ইয়া নাই, কিন্তু আমাকে এখন থাকতে হচ্ছে, কোনো করার নাই। তবে আছে আমার এখানে অনেক লোক আছে, আমার দিদি এসেছে, আমার ভাই আছে, ভাইয়ের বউ আছে, অনেকজনই আছে। দেখুন আমাদের তো বড় পরিবার, মায়ের কোনো কিচ্ছু অসুবিধে নাই। মানে এই দেখুন ওইসবগুলা যেটা বটে, যেটা দুর্ঘটনা হয় সেটা তো হবে কি, হ্যাঁ, ওটা তো কোনো করার নাই। তবে যথাসম্ভব ভালো করার। তো চলুন, কোন কোন দাদারা কমেন্ট করেছেন, দাদাদের একটু কমেন্ট গুলা দেখি। আহ কি হলো দাদা? তো দাদা আপনাকে সারাংশ গল্পটা বুঝতেই পারলেন। বিখ্যাত ছৌ নৃত্যশিল্পী ওস্তাদ সুধীর কুমার, ওনার বউ আমাদেরকে ছেড়ে চলে গেলেন, এটা দুঃখের কথা, দুঃখের বিষয়। আর কেমন আছেন দাদা? হাড়িরাম বলছি দাদা, আমি ভালোই আছি, আমি ভালোই আছি, এখন টাটাতে আছি হাড়িরাম দা। হ্যাঁ, তো এই জন্য এটুকু তোমাকে ফোন করতে পারি নাই, একটু বিজি আছি। আর ঝাড়খণ্ড বাংলা শো কার্তিক দা মা ভালো আছে না? ও মা এখন মোটামুটি ভালোই আছে, আগে যেরকম ছিল দম জ্বর আসতেছিল, এখন জ্বর নাই আছে। তো কেসটা এখন উল্টা দিকে হয়ে গেছে, এখন মানে আলট্রাসাউন্ড করা হয়েছে, সেটা পাত্রিয়া বাইরে আনছে। তো দেখা যাক কত দূর কি হয়। হুম, হ্যাঁ দাদা, আরবার আপনি আরে এখন ফোন করলে লাইভটা কাটাই যাবে। মা এখন মোটামুটি ভালো আছে। হুম, অসুবিধা অবশ্য দমে কিছু নাই। ও বিটার থেকে সঞ্জীব বলছেন, ঠিক আছে। হ্যাঁ, এখন গান ঝুমুর গাহার অবস্থায় নাই, নাইলে একটা ঝুমুর গায়ে দিতে তখন এইখানে গায়ে দিলে যত হসপিটালের পুলিশ গুলা জড়ো হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ দাদা, টাটাতেই আছি এখন। আজকে রাত্রে রাত্রিও এখানেই থাকিব, কালকে দিন ভর এখানে থাকিব। আর সন্ধ্যার সময় উম আমি চলে যাব। আমার ছোট ভাই আছে, আমার দিদি আছে, ভাইয়ের বউ আছে, আমার ভাগিনা প্রফুল্ল, প্রফুল্ল কর্মকার মহুলবনার ভাগিনাও আসবে। হুম, আর ভাগিনা আজকে দিনভর ছিল, দিনভর যত টেস্ট ফেস্ট সব ভাগিনাই মানে আমার টেস্ট ফেস্ট মানে এগুলা দেখো একটু চালাক চম্পট লোক, মানে জানকারি লোক হলে তখন এগুলা ভালো হয়। হ্যাঁ, তো ভাগিনা সব কিছু করে দিয়ে চলে গেল। হ্যাঁ, আবার এখন রিপোর্টটা তো ভাগিনা নাই জানিছিল, এখন ফোন করে জানকারি দেওয়া হইলো যে ভাগিনা এরকম এরকম রিপোর্ট বের। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, কোনো ব্যাপার নাই। তো আমার মাকে জিজ্ঞেস করছি যে পেট ব্যথা, পেট ব্যথাটা করে কি? বলছে না, আমার তো পেট ব্যথা ব্যথি কোনোদিন করে নাই। হ্যাঁ, তো পেট ব্যথা ব্যথি কোনোদিন করে নাই। তো দেখা যাক, পেট ব্যথা তো নাই করে, ডাক্তার কি রিপোর্ট দিচ্ছে কালকে সেই রাউন্ডে ডাক্তার আসবে তখন, মানে এখন যখন ডাক্তার গুলোকে দেখা হইলো, দেখার ডাক্তার বলছে হম কালকে বড় ডাক্তার আসবে তখন দেখাবেন। তো দেখা যাক কালকে রিপোর্টটা দেখাবো, তারপরে সব কিছু নাকি অপারেশন হলেও আমাকে এখন আর থাকা যাবে কি নাই, আছে দেখবার আমাদের তো পাঁচ ভাই আমরা, হুম ওটার চিন্তা নাই। আর কেউ নাই কেউ থাকিবে। আমাকে তখন আমাদের রিহার্সেল আছে আপনার কালকে নাই কি পরশু আছে, পরশু থেকে তিন দিন কন্টিনিউ রিহার্সেল হবে। হ্যাঁ, আমাদের যত বন্ধুরা সবাই গোপাল শরৎ এরাও মানে ইয়া করেছিল যে দেখো, এই যাই হোক অনেক কিছু ব্যাপার থাকে। তো চলুন আর আমার লম্বা চড়া নাই করছি, আপনাদের সাথে গল্প করলে আমাকেও ছাড়তে মন করে না, আর অনেক দিন থেকে লাইভে আসি নাই, তো এখন বাধ্য একটা যখন দুর্ঘটনা হয়ে গেল তখন লাইভে আসতে বাধ্য। তো ঠিক আছে, সবাই ভালো থাকুন, গুড নাইট, নমস্কার গুরুজনদের।
হাসিলে কি জোড়াবে জীবন, আর ওই হাসিতে গো আমার হরেছে মন। চলুন, এখন গান গাওয়ার অবস্থায় নাই।